তো এখানে আমি 1 চামচ ঘি দিচ্ছি। তো ঘি দিলে ডালনার সেন্ট ও স্বাদটা আরও ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা চলে এসেছি দুটো রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ফুলকপির ডালনা। এই শীতের সকালে ফুলকপির ডালনা খেতে খুবই ভালো লাগবে। আর বানাবো ধনেপাতার পকোড়া। এই দুটো রেসিপি আজকে বানাবো। এই দুটো রেসিপি আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যেহেতু ডালনাতে মটরশুঁটি লাগবে, তোরা ভাই বোন দেখুন মটরশুঁটি নিয়ে বসে গেছে খেতে। তো মটরশুঁটি ওদের খুবই প্রিয়। তোমারও ভালো লাগে ম্যাম? তোমারও খেতে ভালো লাগে? তো ভিডিওটা দেখতে থাকুন, তো রেসিপিটা কিভাবে বানাবো সেটাও দেখতে থাকুন। প্রথমে আমি ফুলকপিটা নিচ্ছি, ফুলকপিটা কেটে নেব। তো যেহেতু ডালনা বানাবো তাই ফুলকপিগুলোকে একটু ছোট ছোট সাইজ করে কাটবো। এইভাবেই কাটছি। তো এখানে নুন জলেই ফুলকপিগুলোকে রেখে দিচ্ছি, কোনো পোকা থাকলে বেরিয়ে যাবে। তো ডালনার আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলোকে জলে দিয়ে দিচ্ছি।
জলে কি জলে?
এরপর মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি। তো ডালনাতে যে যে মশলাগুলো লাগবে সেগুলো এবার বেটে নেবো। তো প্রথমে আমি পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটাকে ভালোভাবে বেটে নেবো। তো সব মশলাগুলো বেটেই দিতে হবে, কোনো গোটা দেওয়া যাবে না। এরপরে আমি আদা ও কাঁচা লঙ্কা দিয়েছি, জিরে নিয়েছি। তো এই জিরে, আদা ও কাঁচা লঙ্কা একসঙ্গে বাটবো। তো পেঁয়াজ বাটা ও আদা বাটার সাথে সাথে আমি এখানে পোস্ত ও কাজু বাদাম বাটা নিয়েছি। তো এই মশলাটা দিলেই ডালনার স্বাদটা আরও খুবই ভালো লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগে। তাই জন্য আমি পোস্ত ও কাজু বাদাম বাটা দিচ্ছি। এবার এই মশলাটাকে ভালোভাবে বেটে নেব। ফুলকপি ডালনা বানানোর জন্য এখানে কী কী মশলা নিয়েছি সেগুলোই আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে বাটা মশলাগুলো দেখাচ্ছি। এটা আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, কাজু বাদাম ও পোস্ত বাটা। এখানে টমেটোটাকে আমি বেটে নিয়েছি। এরপর নিচ্ছি মটরশুঁটি। এখানে কিছু মশলা নিয়েছি ফুলকপির ডালনা বানানোর জন্য। এরপর আমি রেসিপিটা শুরু করব, কিভাবে রান্না করব সেটাই আপনাদের দেখাবো। চলুন দেখতে থাকুন শেষ পর্যন্ত।
তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি তেলের উপরে। এর আলুর উপরে আমি লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই আলুর উপরে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়েও আমি ভেজে নেব। তো আপনারা আলাদাও ভাজতে পারেন, কিন্তু আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। এখানে ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো একই তেলেই প্রথম মশলাটা আমি দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এই তেলের উপরেই দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা বেটেই দিচ্ছি, কারণ এখানে সব মশলা বেটেই দিতে হবে, যেহেতু এটা ডালনা হচ্ছে। অন্য তরকারি হলে হয়তো কুচিয়েও দেওয়া যায়, কিন্তু ডালনার ক্ষেত্রে সব মশলা বেটেই দিতে হবে। তো পেঁয়াজটাকে হালকা আছে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। এই দেখুন মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটাকে ঠিক হালকাভাবেই এরকম কষাতে হবে। এই দেখুন টমেটো বাটা যে দিয়েছিলাম সেটা থেকে এরকম এইভাবে তেল ছাড়ছে। তো মশলাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। তো এরপর যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিচ্ছি। এখানে মশলাটাকেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এরপর আমি যে কাজু বাদাম ও পোস্ত বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কাজু ও পোস্ত বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই মশলার কালারটা কত সুন্দর চলে এসেছে। এরপরেই আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিটা এখন দিলাম, ঝোলটা হালকা ফুটবে, তাতেই মটরশুঁটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমাদের গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। তো এরপর আমি ভেজে রাখা আলু ও ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে গ্রেভির সঙ্গে ভালোভাবে হালকা করে মিশিয়ে দিতে হবে। তো লক্ষ্য রাখতে হবে ফুলকপিগুলো যাতে ভেঙে না যায়। তো ওদিকে ডালনাটা হতে থাকুক, তো এই ফাঁকেই আমি ধনে পাতাগুলো কেটে নিচ্ছি, যেহেতু ধনে পাতার বড়া বানাবো। তো ছোট ছোট করেই কেটে নিচ্ছি। এরপর আমি ঢাকনাটা খুলে তরকারিটা একবার দেখে নেব। তো ডালনাটা একদম মাখা মাখা হবে, তাই বেশি ঝোল ঝোল হবে না। তো নামানোর আগে আমি প্রথমে গরম মশলা দিচ্ছি। তো এখানে আমি 1 চামচ ঘি দিচ্ছি। তো ঘি দিলে ডালনার সেন্ট ও স্বাদটা আরও ভালো লাগে। এইভাবেই এই মশলাগুলো দিয়ে রান্না করলে আপনার ডালনা দেখবে একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়েছে। তো খেতে খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে খেতে এই ডালনা, বিশেষ করে তো শীতকালে গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগে। তো আপনারা লুচি বা পরোটা সব দিয়েই খেতে পারবেন। এরপর এই থালাটাই ঢেলে নিচ্ছি। এই দেখুন ডালনার কালারটা কত সুন্দর হয়েছে আর গ্রেভিটা কত মাখা মাখা হয়েছে। ডালনার সবসময় গ্রেভি এইরকম হবে। তো ধনেপাতার বড়া ভাজবো বলে ধনেপাতাটা আগে কেটে নিয়েছিলাম। তো এরপর এখানে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি প্রথমে। এখানে আমি এই চামচের 3 চামচ বেসন দিচ্ছি। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ারও দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে বড়াটা একটু মুচমুচে হয়, তাই জন্য কর্নফ্লাওয়ার দিচ্ছি। এরপর দিচ্ছি আমি লবণ। এরপর দিচ্ছি আমি হলুদ গুঁড়ি। এরপর কাঁচা লঙ্কা দেওয়াও আছে, তবু উপর থেকে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিচ্ছি। এরপর আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এরপর কিছুটা গোটা পোস্ত নিয়েছি, পোস্তগুলো দিচ্ছি। তো খাওয়ার সময় পোস্তগুলো যখন মুখে পড়বে তখন আরও ভালো লাগে খেতে। এবার সবগুলোকেই ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
ধনে পাতার বড়া বানাবো, তাই জন্য ব্যাটারটাকে একদম শক্ত শক্ত করে মেখেছি। এই দেখুন, একদম শক্ত শক্ত করে মাখতে হবে। এখানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তো এরপর বড়াগুলো দিয়ে দেবো তেলের উপরেই। দেখুন, এইভাবে হাতে চাপটা চাপটা করে তেলের উপরেই দিয়ে দেবো। এইভাবে চাপটা চাপটা না দিয়েও আপনারা পকোড়ার মতো করে দিলেও হবে, সেটাও খেতে ভালো লাগবে। যেহেতু আমি বড়া বানাচ্ছি তাই জন্য এইভাবেই দিচ্ছি। তো বড়াগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো বড়াগুলো আমাদের ভাজাও হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। একটু তেল ঝরিয়ে নিলাম, বেশি তেল থাকলে ভালো লাগবে না। এরপর প্লেটে রেখে দিচ্ছি। এরপর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, ধনে পাতার বড়াগুলো আমাদের একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি খেয়ে দেখাবো রান্নাগুলো কেমন হয়েছে। তো প্রথমে আমি ফুলকপির তরকারিটা খেয়ে দেখাচ্ছি। তরকারিটা খুবই ভালো লেগেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়িতে আমরা যেভাবে ফুলকপির ডালনা খাই ঠিক সেইভাবেই রান্নাটা হয়েছে। তো আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এরপর একটা বড়া ভাজা নিয়েছি, তো বড়া ভাজাটাও খেয়ে দেখাচ্ছি। তো বড়া ভাজাটাও খুব ভালো হয়েছে, একদম মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো গরম গরম খুবই ভালো লাগবে খেতে, একটু ঝাল ঝাল। তো আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর সবাইকেই খাওয়ান, খুবই ভালো লাগবে। তো আজকে রেসিপিটা এই পর্যন্ত, দেখতে পাবেন পরের রেসিপিতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।